एक घंटे का ऊपर एक घंटे का मेरा भाई लेके जाओ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে চলে আসছি গরু ছাগলের হাট দুবাই আলকোসিস। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই যে সারি সারি খাসি খাসি খাসি, খাসিতে ভরপুর। এখন আমরা এই খাসির মার্কেটে ঢুকবো, খাসি কিনবো। চলেন কোনটার কেমন দাম আপনাদেরকে আজকে দাম সম্বন্ধে একটা আইডিয়া দিয়ে দিই। এটা কি ছাগল না দুম্বা?
দুম্বা।
কতটা কিনছেন?
650।
650। অনেক রাস্তা চলতে চলতে ক্লান্ত হয়ে গেছে।
জি জি।
ভাই গো, কোন জায়গায় বাড়ি?
আমাদের বাড়ি ভৈরব, ঢাকা।
আরে ভৈরব, আমি তো নরসিংদী।
কাছাকাছি।
আমাদের বাংলাদেশের চাইতে এইখানে যে তফাতটা, সেটা হচ্ছে যে এইখানে একদম সুশৃঙ্খলভাবে সব কিছু বেচাকেনা চলে, কোনো ধরনের কোনো বিশৃঙ্খলা নাই, চিল্লাপাল্লা নাই, হই হুল্লোড় নাই। ভিউয়ার্স, এই গরুগুলো হচ্ছে ইন্ডিয়ান। এইগুলো আমরা দাম জিজ্ঞাসা করলাম, বলল যে ৭,০০০ ৮,০০০ দেরহামের মতো, বাংলা টাকায় ২.৫ লাখ টাকার মতো এক একটা গরু পড়বে। আনুপাতিক হিসেবে দাম কিন্তু খুব বেশি নয়। আপনি কেনাকাটা করে চাইলে কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাটের ভেতরে মানুষের চাপ অনেক বেশি, একেবারে আমরা ভিতরে ঢুকতে পারতেছি না, মানুষের ব্যাপক সমাগম। বড় সাইজের এই খাসিগুলো ৪০-৫০ হাজার টাকায় পাওয়া যায়। এগুলো পাহাড়ি, দেখেন পশমে ভরা, এগুলো ৪০-৫০ হাজার টাকায় পাওয়া যায়, যেগুলো ১৫০০ দেরহাম, ১৭০০ দেরহাম এমন এখানকার প্রাইস। তবে একটি মজার বিষয়, এখানে কোনো কিছু কেনার পরে আপনাকে আমাদের দেশে যেমন রওনা দিতে যে টাকা লাগে, অর্থাৎ গরু কেনার পরে আলাদা এক্সট্রা একটা টাকা লাগে, এখানে কিন্তু তেমন কোনো ভ্যাট ট্যাক্স বা রওনা যেটা বলেন কিছুই নাই। দুম্বা সাধারণত দুই প্রকার হয়, একটা হচ্ছে ছাগল প্রকৃতির দুম্বা আর একটা হচ্ছে ভেড়া প্রকৃতির। আমরা এই যে এখানে দেখতে পেতেছি যে বড় বড় পিছনে যে গোস্তের পিণ্ড, এটা হচ্ছে ভেড়া প্রকৃতির দুম্বা। তো আরেকটা আছে ছাগল প্রকৃতির।
এখন এখানে রাত বাজে প্রায় 11টা, কিন্তু যত রাত বাড়তেছে ততই বেশি এখানে ক্রেতার সংখ্যা বাড়তেছে। কারণ হচ্ছে আমাদের দেশে যেমন আমরা কোনো কিছু কিনে নিয়ে বাড়িতে রাখার সুযোগ হয়, এখানে কিন্তু সবার জায়গার খুব সংকট, যার ফলে ঈদের অর্থাৎ কুরবানির একদিন আগে কেনাকাটা করা হয়। তো আজকে সারা রাত কেনাকাটা চলবে, কালকে আল্লাহর ওয়াস্তে সবাই কুরবানি দিবে। এই যে আমার পিছনে সারি সারি মার্কেট দেখতে পাইতেছেন।
তো আমরা মার্কেট ঘুরে ঘুরে একটা খাসি কিনলাম, এটার দাম 600 দেরহাম। আমরা এখন বের হব। তো অনেকেই কেনাকাটা করে বের হয়ে যাচ্ছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।